আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই কার্যকরী এবং শক্তিশালী একটি তদবির দেব, যেটি দিয়ে আপনারা জাদু থেকে পরিত্রাণ পেতে সক্ষম হবেন। যাদেরকে জাদু করা হয়েছে বলে সন্দেহ হয় তারা আজকের এই তদবিরটি ব্যবহার করুন, অবশ্যই জাদু থেকে নিষ্কৃতি পাবেন ইনশাল্লাহ। তো যদি আপনাকে জাদু করা হয়েছে বলে আপনি ভাবেন বা আপনার পরিবারের কেউ কাউকে জাদু করা হয়েছে বলে আপনি ভাবেন এবং আপনার পাড়া পড়শি যে হোক না কেন তাকে যদি জাদু করা হয়েছে বলে আপনার সন্দেহ হয়, তাহলে আজকের এই তদবিরটি করুন। এই যে নকশাটি দেখছেন, এই নকশাটি অবশ্যই তিনটি নকশা লিখবেন। একটি সকালে গুলে পানিতে গুলে খাইয়ে দেবেন এবং দ্বিপ্রহরে একটি খাইয়ে দেবেন এবং সন্ধ্যায় একটি খাইয়ে দেবেন। এভাবে তিনটি নকশা আপনারা দিনে খাইয়ে দেবেন। যদি প্রথম দিন না ছাড়ে তাহলে দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন না ছাড়ে তৃতীয় দিন, তৃতীয় দিন অবশ্যই জাদু থেকে সে পরিত্রাণ পাবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে কাজটি করুন। এবং এই ধরনের কাজ যদি আপনার দ্বারা সম্ভব না হয় তবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার 9365938282 নম্বরে যোগাযোগ করুন। অবশ্যই আপনারা অবশ্যই আমাদের দ্বারা সহায়তা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।